বেতাই লালবাজার বিলাসীপাড়া ফুটবল মাঠে শুরু হতে চলেছে ভারতের বিএসএফ ও বাংলাদেশের বিজেপির মধ্যে মৈত্রী ফুটবল ম্যাচ মৈত্রী ফুটবল ম্যাচ দেখতে আমাদের সঙ্গে থাকুন

সোনালী বাংলা ফোর ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ সোনালী বাংলা ফোর ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ সোনালী বাংলা ফোর সেই মহিন্দ্র উপস্থিত হব যেখানে দুটো দেশ সৌভাতৃত্বের বাচ্চা নিয়ে ফুটবলের মাধ্যমে আমরা পৌঁছে দিতে চাই আমরা একই সূত্রে গাঁথা হতে চাই

আক্রমণে বিজিবি একটা ভালো বল অনেকটা ফাঁকা জায়গা ক্রস দেখা যাক কি হয় এক্ষেত্রে একটা দুর্বল সেই নাম্বার একটা উদ্দেশ্য ভালো ক্রস ফাঁকা জায়গা দেখা যাক এখানে আক্রমণে বিএসএফ দেখা যাক লম্বা ক্লিয়ারেন্স এবারে কিন্তু আক্রমণে বিজিবি সেখান থেকে সেই চার নাম্বার টেন জুবের জুবের থেকে বল প্রতিহত সেই হাউকিপের পায়ে বল চলেছে হাউকিপ অত্যন্ত বিপজ্জনক ফুটবলার বাম প্রান্তে থ্রু পাস সেখান থেকে এলোবেলো এলোবেলো ফুটবল অসাধারণ ক্রস সুযোগ এক্ষেত্রে কিন্তু কি করলেন ওখানে আবার সেই জুবের জুবের থেকে ওয়ান টু ওয়ান খেলে নেওয়ার চেষ্টা প্রতিহত হাউকে ডান প্রান্ত দিয়ে আক্রমণে ওঠার চেষ্টা দেখা যায় আক্রস ওখানে তারিফ করতেই হয় জার্সি নাম্বার ইলেভেন পারো আবারও আক্রমণে বিএসএফ ওটা সিকিউরিটি ফোর্স অফ ইন্ডিয়া এবারে ডান বাম প্রান্ত দিয়ে আক্রমণে ওঠার চেষ্টা বল এখনো তার দখলে রয়েছে দেখা যাক কি হয় ওখানে জার্সি নাম্বার সিক্স

বি চ্যানেল টাইম গোয়িং নাও সেখান থেকে আক্রমণে সেই জার্সি নাম্বার ফোর ওটা চেষ্টা বাম প্রান্ত দিয়ে জার্সি নাম্বার টুয়েলভ এই মুহূর্তে মাঠে আসছেন ওখানে সেই বলবান সেখান থেকে হাউকি মাঝ মাঠে বল ফোটা ফেরা করছে লম্বা চিপ হাউকি উদ্দেশ্য মাইত্রং কিন্তু পেলেন না এবারে কিন্তু আক্রমণ ওটার চেষ্টা বিজিবি দলের শেষ

फुटबॉल देखते हैं रस्टी नंबर 16 सकीन सकीन आजाद लगा क्या सकीन भाई गोल कर तो पाए कि ना गोल बहुत जबरदस्त द कोच कम टू बोल अब ये सकीन

অবশেষে তিন দুই গোলে ভারতকে হারিয়ে জয়লাভ করলো বাংলাদেশ